নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালোই আছো। আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে আমি রান্না করব পাঁচ তরকারি বা কুমড়োর ছক্কা। তো আসো কিভাবে রান্না করছি দেখে নেওয়া যাক। এখানে প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে কিন্তু পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আমি পাঁচ থেকে ছটা বড়ি ভেজে নেব। বড়িটা কিন্তু আমি একটু লালচে করে ভেজে নেব। এটা আমি ততক্ষণই ভাজতে থাকবো যতক্ষণ না খুব সুন্দর একটা লালচে কালার চলে আসে। পাঁচ তরকারি বা কুমড়োর তরকারিতে বড়ি না দিলে কিন্তু মানায় না। বড়ি দিলে কিন্তু পাঁচ তরকারির স্বাদ খুব ভালো হয় আর তরকারিটা খেতেও খুব ভালো লাগে। এদিকে কিন্তু আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটু তেল থেকে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নিলাম। এবার আমি বড়ির মধ্যে সামান্য একটু জল দিয়ে রেখে দেবো যাতে বড়িতে জলটা টেনে নেয়। এবার এটা আমি রেখে দেবো সাইডে। এবার আমি পাঁচ তরকারি বানানোর জন্য যে সবজিগুলো কেটে নিয়েছি ওইগুলো এক এক করে ভেজে নেব। এখানে নিয়েছি বেগুন, পটল, কুমড়ো, কাঁচা করলা, গাজর, ডাঁটা, আলু। এগুলো এক এক করে ভেজে নেব। তেলের মধ্যে প্রথমে পটল দিয়ে দিলাম। পটলটা কিন্তু ভেজে তুলে নেব। পাঁচ তরকারি করার জন্য কিন্তু এইভাবে একটা একটা করে সবজি ভেজে নিলে তরকারির টেস্ট খুব ভালো হয়। পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ঝরিয়ে আমি তুলে নেব। এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা কিন্তু যে কোনো পুজো পালের দিন করলে খাওয়া যাবে। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। ওই একই রকমভাবে সব সবজিগুলো এক এক করে আমি ভাজতে থাকবো। এখন আলুটাও আমি লালচে করে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কে কে সবজি খেতে ভালোবাসো বা কুমড়োর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ভীষণই ভালোবাসি কুমড়োর তরকারি খেতে। তো আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে ঝরিয়ে ঝরিয়ে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পাঁচ তরকারি করে নিচ্ছি। এখানে আমি বাড়িতে যা ছিল সেই সব সবজি দিয়েছি। তোমরা চাইলে আরও কিছু সবজি এর সঙ্গে অ্যাড করতে পারো। এবার আমি গাজরগুলো ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে গাজরটাও কিন্তু আমি লালচে করেই ভেজে নেব। কুমড়োর তরকারিতে আমি কোনো চিনি ব্যবহার করব না, কারণ কুমড়োও কিন্তু মিষ্টি স্বাদের আর গাজরও কিন্তু মিষ্টি স্বাদের, যার জন্য এখানে আমি কোনো চিনি ইউজ করব না। তো গাজরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। সব গাজরগুলো কিন্তু আমি তুলে নিলাম। এবার ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
ডাঁটাগুলোও কিন্তু একটু ভেজে নেব। এইভাবে সমস্ত সবজি তেলে ভেজে নিলে কাঁচা সবজির কোনো গন্ধ থাকে না। এখন তো সজনের ডাঁটার সিজন, সজনের ডাঁটা বাজারে খুব সহজেই পাওয়া যায়। আর সজনে ডাঁটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারক। সজনে ডাঁটাটাও কিন্তু আমি একটু লালচে করে ভেজে নেব। সজনে ডাঁটাটা একদম লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে আবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে দিয়ে দেব কাঁচা কলা। কাঁচা কলাগুলো একটু তেলে ভেজে নেব। কাঁচা কলাটা আমি একটু পরে দিলাম, কারণ কাঁচা কলাটা প্রথমেই দিলে তেলের কালারটা কালো হয়ে যেত। তাই অল্প তেল যখন শেষে ছিল তখনই আমি কাঁচা কলাটা ভেজে নিচ্ছি। কাঁচা কলাটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত কাঁচা কলাগুলো তুলে নেওয়া হয়ে গেল। এবার একটু অল্প পরিমাণে তেল আছে, ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। প্রথমে বেগুন ভাজলে অনেক তেল লেগে যায়, তাই অল্প তেলে বেগুনটা ভাজলে বেগুনটাও ভাজা হয়ে যায়। ভালো করে বেগুনটা নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে কিন্তু তেলের মধ্যে খোসার দিকটা আগে রাখতে হবে বেগুনে, এইভাবে। তাহলে কি হয়, বেগুনটা অল্প তেলে সেদ্ধ হয়ে আসে আর ভালো মতো ভাজাও হয়ে যায়, তেলের পরিমাণটা কিন্তু কম লাগে। তো বেগুন আমার ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিলাম। এবার এর মধ্যে আরও একটু অল্প তেল আমি দেব। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে এক এক করে সমস্ত সবজি ভেজে নেওয়া হয়ে গেছে। কুমড়োটা ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। কুমড়োটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। সমস্ত সবজিগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। ভাজা সবজিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা একটু নেড়ে নিলাম। এইভাবে একটু তেলে ভেজে নিলে ভাজা মশলার গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। আর দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো, ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব লঙ্কা, চার থেকে পাঁচটা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এখানে যেহেতু পাঁচ তরকারিটা আমি একটু ঝাল ঝাল করে করব, তাই লঙ্কা দিয়েছি চার পাঁচটা। তোমরা যদি ঝালের পরিমাণ কম খাও তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। তো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি লঙ্কা আর টমেটোটা ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা আর দিয়ে দেবো এক চামচ মতো জিরে বাটা।
আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে এবার মশলাটা কষে নেবো যাতে আদা জিরের কোনো গন্ধ না থাকে। এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা লাগছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে আমি কিন্তু মশলার পরিমাণ একদম অল্প অল্প ব্যবহার করেছি, খুব বেশি মশলা তেল দিইনি। এবার আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে ফুটিয়ে নেব। মশলার জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে, এতে কিন্তু কোনো গন্ধ নেই মশলার। মশলাটা কষিয়েও নেওয়া হয়ে গেছে আর একটু জল দিয়ে ফুটিয়েও নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো মশলার সঙ্গে কষানোর কোনো দরকার নেই, কারণ সবজিগুলো আগেই ভেজে নিয়েছি। এই সবজিগুলোর মধ্যে কিন্তু কোনো কাঁচা সবজির গন্ধ নেই। সমস্ত সবজিগুলো খুব ভালো করে আমি এক এক করে ভেজে নিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে সবজিও সেদ্ধ হয় আর সবজির মধ্যে লবণ ঝালের টেস্টটাও ঢুকে যায়। তো দেখো নেড়ে চেড়ে নিয়েছি, মশলাটা পুরো মিশিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এইভাবে পাঁচ তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা বড়িগুলো। দেখতেই পাচ্ছ বড়ির মধ্যে কিন্তু জলগুলো অনেকটাই টেনে নিয়েছে। এইভাবে বড়ি আগে ভেজে নিয়ে জলে ভিজিয়ে রাখলে বড়িটা কিন্তু খুব সহজেই নরম হয়ে আসে। একই সঙ্গে বড়ি আর সবজি নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট ধরে আমি ফুটিয়ে নেব যাতে ডাঁটা, আলু, কুমড়ো সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আরও একটু জল দিয়ে দিলাম যাতে সেদ্ধটা ভালো মতো হয়। এইভাবে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। চার পাঁচ মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ফুটিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে আমি নেড়ে দিচ্ছি যাতে তলা ধরে না যায়। আর এটাও দেখে নিচ্ছি সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। তো এইভাবে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। নিরামিষ কোনো দিনে যদি এইভাবে পাঁচ তরকারি রান্না করো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা কিন্তু লুচি বা পরোটা দিয়েও খাওয়া যাবে, আবার গরম ভাতের সঙ্গেও খাওয়া যাবে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা সবজি খেতে ভালোবাসো তাদের তো ভালো লাগবে, আর যারা খেতে ভালোবাসো না তারা অবশ্যই এরকম করে রান্না করে একবার খেয়ে দেখবে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো খুব ভালো মতো কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখে নিলাম খুন্তি দিয়ে কেটে কুমড়ো, গাজর, ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। এগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
তো ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা আমি ফুটিয়ে নিচ্ছি। এই তরকারির মধ্যে কিন্তু কোনো ঝোল থাকবে না, যেহেতু এটা পাঁচ তরকারি একদম শুকনো শুকনো হবে, তাই যতটুকু ঝোল আছে এটা কিন্তু ফুটিয়ে আমি ঝোলটা মেরে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শেষে বেগুন। বেগুনটা একদম শেষে দিচ্ছি যাতে গলে না যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, বেগুনটার মধ্যেও যাতে লবণ ঝাল ঢুকে যায় আর ঝোলটাও মরে যাবে, বেগুনটার মধ্যেও কিন্তু তরকারির টেস্টটা ঢুকে যাবে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, বড়িগুলো একদম গোটা গোটা হয়ে আছে অথচ নরমও হয়ে আছে। তো কুমড়োর তরকারি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিরামিষ পাঁচ তরকারি বা কুমড়োর ছক্কার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আবারও দেখা হবে পরের ভিডিওতে।